নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আমি আর একটা ভিডিও শুরু করছি। আর আজকে কিন্তু আমি একটা রেসিপি শেয়ার করব না, তোমাদের সাথে আমি দুটো রেসিপি শেয়ার করব। আর আজকে প্রথমে রান্না করে নেব পুঁটি মাছ বেগুন দিয়ে পাতলা করে ঝোল, যেটা আমরাও খাবো আর আমার 2 বছরের একটা ছেলে আছে সেও খাবে। আর আর একটা রেসিপি যেটা করব সেটা হচ্ছে পুঁই শাকের মিচুরি। এখন শীতকালে কচি কচি পুঁই মিটুলি বাজারে দেখতে পাওয়া যাচ্ছে, তো সেটারই একটা ভীষণ টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে পুঁই শাক, সরি, প্রথমে এই পুঁটি মাছের রেসিপিটা আমি প্রথমে বানিয়ে নিচ্ছি। তো সেই জন্য প্রথমে পুঁটি মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি, হালকা করে কিন্তু ভাজবো। আর এদিকে পুঁটি মাছটা ভাজা হচ্ছে, আমি এখানে বেগুন আর আলু দিয়ে পাতলা ঝোল করব। তো সেই জন্য আমি বেগুন আর আলুটা সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি, কেটে ধুয়ে আর তারপরে জল ঝরাতেও দিয়ে দেবো। আর এই যে পুঁটি মাছগুলো এরকম হালকা লালচে করে ভেজে নিয়েছি আমি। আর এবারে এই মাছগুলো আমি উঠিয়ে রাখবো একটা থালাতে। আর তারপরে এই যে তেল আছে, আমি আর এক্সট্রা তেল দেবো না, আমি ওই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে আমি আলুটা দিয়ে দেব। আলুটা হালকা গোল্ডেন ভাজা ভাজা হবে। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, কিছুই আমি বাটাবাটির ঝামেলা রাখছি না। আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে আমি একটু এই মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এই তরকারিতে যতটা লবণ লাগবে আমি প্রথমে একবারেই কিন্তু দিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। আর এরপর একটু ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেগুন। তোমরা চাইলে বেগুনগুলো প্রথমে ভেজে তুলেও রাখতে পারো, কিন্তু আমি খুব অল্প তেল মশলা দিয়েই করছি। এইবারে আমি আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জল, কারণ মশলা কষানো হয়ে গেছে। আর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আর জল ফুটে উঠেছে, এই ঝোলটা ফুটে উঠেছে। এবারে পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো আমি আস্ত দিয়েছি, কারণ আমার ছেলে যেহেতু খাবে। এখন আমি মাছ, আলু এগুলো সব সেদ্ধ হতে দেব। আর কড়াইয়ের ঢাকনাটা দিয়ে এগুলো সেদ্ধ হতে দেবো। ততক্ষণে আমি পুঁই মিটুলিগুলো কুচি করে কেটে নেব। আর এগুলো খুবই কচি পুঁই মিটুলি যেগুলো পেয়েছি বেশ ভালো কচি। আর এখানে 250 গ্রাম পুঁই মিটুলি আছে। আর আমি একটা ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি, আর ওদিকে নিয়ে নিয়েছি শিম, বেগুন আর মিষ্টি কুমড়ো।
এর মধ্যে বেগুন আর আলুটা অবশ্যই দিতে হবে, বাকি দুটো না দিলেও চলবে, কিন্তু যেহেতু বাড়িতে আমার ছিল তো সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। আর শীতের সব সবজি দিয়ে কিন্তু রান্না করলে খুব ভালো লাগে। আর ওগুলো কাটতে কাটতে মাছের ঝোলটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে ওই কড়াইটা ভালো করে ধুয়ে ওখানেই আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন কড়াইতে। আর প্রথমেই আমি আলুগুলো দেব, কারণ আলুগুলো সেদ্ধ হতে সবচেয়ে বেশি সময় লাগবে। আর আলুগুলো আমি একটু লালচে করে প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে এদিকে। আর এরপরে একে একে মিষ্টি কুমড়ো আর শিমটা আমি দিয়ে দিচ্ছি। আর বেগুনটা একদম শেষের দিকে দেব, কারণ বেগুন সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর দিয়ে দিচ্ছি আমি এবারে আদা কুচি আর এদিকে একটু জিরে গুঁড়ো। এটাতে কিন্তু বেশি মশলা লাগবে না, অল্প মশলাতেই। আর শীতের সবজি যেহেতু আছে, অল্প মশলাতেই খুব টেস্টি হবে এটা খেতে। আর এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব শেষে বেগুনগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আর সবজিগুলো আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি, এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এই সবজিগুলো হালকা নরম হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি পুঁই মিটুলি। আর পুঁই মিটুলিটা দিয়েও এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, একটু মানে যতটা লবণ লাগবে স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দেবো। তাহলে পুঁই মিটুলি থেকে যে জলটা বার হবে ওই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো আমি হালকা আঁচে রান্না করব। ততক্ষণে আমি আমার ছেলের খাবারটা নিয়ে যাই, ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি আবার আসছি। তো এই যে 10 মিনিট পর পুঁই মিটুলি থেকে অনেকটা বেশ জল বেরিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য, মানে ওই 1 চামচ মতো সাদা সর্ষে বাটা। শুধু সর্ষে আমি লবণ দিয়ে বেটে নিয়েছি, তাহলে আর তেতো লাগবে না। আর এরপরে একদম গ্যাস অফ করার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। আর রান্নাটা কিন্তু আমার হয়েই গেছে। আর সর্ষে দেওয়ার পরে ওই 2 থেকে 3 মিনিট মতো আমি রান্না করব। এটা একদমই রেডি। আর এটা কিন্তু শীতকালে এই সবজির মধ্যে খুব টেস্টি একটা সবজি। আর এরপরে ভাতের সাথে আমি আজকে রাতে আমাদের এটাই রান্না হয়েছিল, এই যে পুঁই মিটুলি আর পুঁটি মাছের হালকা পাতলা ঝোল। তো কেমন লাগলো আমাদের আজকের রাতের খাবারটা? তোমাদের যদি ভালো লাগে তোমরা এরকম করে বানিয়ে খেতে পারো। আর যদি আমার রান্না তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।